বাংলাদেশ জামাতে ইসলামী পাবনা জেলা শাখার নেতৃবৃন্দের সঙ্গে জেলায় কর্মরত সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে পাবনা প্রেসক্লাব মিলনায়তন হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতে ইসলামী পাবনা জেলা শাখার সভাপতি অধ্যাপক আবু তালেব মণ্ডলের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জামাতে ইসলামী পাবনা জেলার সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন সহ অন্যান্যরা। সিরাজগঞ্জের সলঙ্গায় যাত্রীবাহী বাসের ধাক্কায় মঞ্জুরুল ইসলাম নামের এক স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে। বুধবার সকালে উপজেলার Dhaka বগুড়া মহাসড়কের দাদপুর মায়ের আঁচল হোটেলের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত মঞ্জুরুল ইসলাম দাদপুর মহৎপাড়া গ্রামের মৃত নুরুল ইসলামের পুত্র ও বেংনাই তেঘুরি সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। বিষয়টি নিশ্চিত করে হাটিকুমরুল হাইওয়ে থানার এসআই মতিউর রহমান জানান, কোনো অভিযোগ না থাকায় মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ব্যাংকে টাকা না থাকা জানা সত্ত্বেও চেক প্রদান করায় এক চেক ডিসঅনারের মামলায় আসামিকে আড়াই কোটি টাকা অর্থদণ্ড ও এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার বেলা এগারোটার দিকে মুন্সিগঞ্জ যুগ্ম জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক ফেরদৌসী বেগম এ রায় ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন ওই আদালতের বেঞ্চ সহকারী আল হেলাল। সাজাপ্রাপ্ত আসামি মন্টু বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার কিসমত জামুয়া গ্রামের তৈয়ব আলীর পুত্র। রায় ঘোষণার সময় আসামি মন্টু আদালতে অনুপস্থিত ছিল। বরিশাল সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ডের কাউন্সিলর সৈয়দ হুমায়ুন কবির লিঙ্কু ও তার বড় ভাই সাবেক কাউন্সিলর সৈয়দ জামাল হোসেন নোমান সহ অন্যান্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও সুষ্ঠু তদন্তের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার বেলা বারোটায় নগরীর অশ্বিনী কুমার হলের সামনে নয় নং ওয়ার্ডের সনাতন ধর্মাবলম্বীদের ব্যানারে কাঠপট্টি নিবাসী সমীর সাহার সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন নয় নং ওয়ার্ডে বসবাসকারী ও ব্যবসায়ীদের পক্ষে সাথী দাস, শাহে আলম, সত্য কর্মকার, তরুণ কর্মকার সহ অন্যান্যরা। টাঙ্গাইলের ভুয়াপুরে বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস বসতঘরে ঢুকে পড়ে আব্দুল হালিম নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অন্তত পনেরো জন। আজ সকালে টাঙ্গাইল তারাকান্দি আঞ্চলিক মহাসড়কের উপজেলার কুঠি বয়রা বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল হালিম কুঠি বয়রা গ্রামের বাসিন্দা। কুঠি বয়রা বাজার মোড়ে তার দোকান রয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ বাস দুটি কুঠি বয়রা বাজার মোড় পার হওয়ার সময় এস এস ট্রাভেলস বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে থাকা পথচারীকে চাপা দিয়ে বসত ঘরের উপর পড়ে যায়। এতে পথচারী হালিমের মৃত্যু হয়। ঘরে থাকা শাশুড়ি ও পুত্রবধূসহ বাসের তেরো যাত্রী আহত হন।